হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে মেগাস্টার SHAKIB KHAN-এর ব্যবসা সফল সিনেমাগুলোকে নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই যে পঁচিশ বছরে মেগাস্টার SHAKIB KHAN আড়াইশোটি সিনেমা করে ফেলেছেন, তার মধ্যে আমার মনে হয় যে ফ্লপ বা ডিজাস্টারের সংখ্যা প্রায় নেই বললেই চলে। মানে মেগাস্টার SHAKIB KHAN-এর যে কোনো সিনেমার তকমা শুরুই হয় হিট দিয়ে। অ্যাভারেজ ফিল্মও খুব কম আছে, মানে হাতে গুনে বলা যাবে এই আড়াইশোটা সিনেমার মধ্যে। অনেক বেশি ব্যবসা করতে পেরেছিল এরকম বেশ কয়েকটা সিনেমা নিয়ে আমরা এখন এই ভিডিওতে আলোচনা করব। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকতে কিন্তু ভুলো না। মেগাস্টার SHAKIB KHAN-এর বর্ষসেরা ব্যবসা সফল সিনেমা উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আমরা বলছি, লাস্ট তুফান পর্যন্ত আমরা কথা বলবো। উনিশশো নিরানব্বই অনন্ত ভালোবাসা, director Sohanur Rahman Sohan, co artist ছিলেন ইরিন, ভার্ডিক্ট ছিল হিট। দু হাজার সালে হীরা চুনি পান্না, ডিরেক্টর ছিলেন মালেক আফসারি, কো আর্টিস্ট ছিলেন পপি, ভার্ডিক্ট ছিল ব্লকবাস্টার। দু হাজার এক সালে সিনেমার নাম ছিল কঠিন শাস্তি, ডিরেক্টর ছিলেন শাহাদাত হোসেন লিটন, কো আর্টিস্ট ছিলেন তামান্না, ভার্ডিক্ট পেয়েছিল সুপার হিট। দু হাজার দুই সালে ও প্রিয়া তুমি কোথায়, ডিরেক্টর ছিলেন শাহাদাত হোসেন লিটন, কো আর্টিস্ট ছিলেন শাবনূর, ভার্ডিক্ট ছিল সুপার হিট। দু হাজার তিন সালে ওরা দালাল, ডিরেক্টর ছিলেন উত্তম আকাশ, কো আর্টিস্ট ছিলেন রচনা ব্যানার্জি ও শিবানী সরকার, ভার্ডিক্ট ছিল হিট। দু হাজার চার সালে সিনেমার নাম লাস্ট টার্গেট, ডিরেক্টর ছিলেন আজাদ খান, কো আর্টিস্ট ছিলেন কারিনা, ভার্ডিক্ট ছিল সুপারহিট। দু হাজার পাঁচ সালে আমার স্বপ্ন তুমি, এটা সিনেমাটার নাম, ডিরেক্টর ছিলেন হাসিবুল ইসলাম মিজান, কো আর্টিস্ট ছিলেন শাবনূর, ভার্ডিক্ট হয়েছিল হিট। দু হাজার ছয় সালে Chachchu, director F I Manik, co artist ছিলেন অপু বিশ্বাস, ভার্ডিক্ট ছিল ব্লকবাস্টার। দু হাজার সাত সালে আমার প্রাণের স্বামী, director P A Kajal, co artist ছিলেন শাবনূর এবং নিপুণ, ভার্ডিক্ট ছিল ব্লকবাস্টার। দু হাজার আট সালে প্রিয়া আমার প্রিয়া, এটা নিয়ে আমার নতুন করে কিছু বলতে হবে না, আমি প্রিয়া আমার প্রিয়া নিয়ে যখনই কথা বলি আমার মুখে একটাই ভার্ডিক্ট আসে, অল টাইম ব্লকবাস্টার। সেই সময় দাঁড়িয়ে যা কালেকশন করেছিল এই সিনেমাটা, অভাবনীয় কালেকশন, অভাবনীয় কালেকশন। চলো আমরা দেখি দু হাজার আট সালে প্রিয়া আমার প্রিয়া, director Badiul Alam Khokon, co artist ছিলেন সাহারা, ভার্ডিক্ট ছিল অল টাইম ব্লকবাস্টার। দু হাজার নয় সালে বলবো কথা বাসর ঘরে, director Shah Mohammad Sangram, co artist ছিলেন শাবনূর এবং সাহারা, ভার্ডিক্ট ছিল সুপারহিট। দু হাজার দশ সালে number one Shakib Khan, director Badiul Alam Khokon, co artist Apu Biswas এবং অনন, ভার্ডিক্ট ছিল ব্লকবাস্টার। দু হাজার এগারো সালে tiger number one, director Shahin Sumon, co artist Sahara এবং নিপুণ, ভার্ডিক্ট সুপারহিট। দু হাজার বারো সালে খোদার পরে মা, director Shahin Sumon, co artist Sahara, verdict ছিল সুপারহিট। দু হাজার তেরো সালে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, ডিরেক্টর সাফিউদ্দিন সাফি, কো ডিরেক্টর ছিলেন জয়া আহসান, ভার্ডিক্ট ছিল সুপারহিট। দু হাজার চোদ্দ সালে hero the superstar, director Badiul Alam Khokon, co artist Apu Biswas এবং ববি, ভার্ডিক্ট সুপারহিট। দু হাজার পনেরো সালে love marriage, director Shahin Sumon, co artist Apu Biswas, verdict ছিল হিট। দু হাজার ষোলো সালে শিকারি, ডিরেক্টর জয়দীপ মুখার্জি ও জাকির হোসেন সীমান্ত, কো আর্টিস্ট ছিলেন শ্রাবন্তী, ভার্ডিক্ট পেয়েছিল সুপারহিট। দু হাজার সতেরো সালে নবাব, ডিরেক্টর জয়দীপ মুখার্জি এবং আব্দুল আজিজ, কো আর্টিস্ট ছিলেন শুভশ্রী, ভার্ডিক্ট ব্লকবাস্টার। দু হাজার আঠেরো সালে ভাইজান এলোরে, director Joydeep Mukherjee, co artist Srabanti ও পায়েল, ভার্ডিক্ট হিট। দু হাজার উনিশ সালে password, director Malek Afsari, co artist Shabnam Bubly, verdict ছিল সুপারহিট। দু হাজার কুড়ি সালে বীর, director Kazi Hayat, co artist Shabnam Bubly, verdict ছিল অ্যাভারেজ। দু হাজার একুশ সালে Nawab L L B, director Ananya Mamun, co artist Mahiya Mahi. এই সিনেমাটা বক্স অফিসে তেমন কিছু একটা করতে পারেনি, তার কারণটা আমরা খুব ভালোভাবেই জানি। এটা মানে রিলিজের সময় একটা একটা প্রবলেম ছিল, একটা ঘোটালা ছিল। ওকে, সো দু হাজার বাইশে আমরা চলে আসি গোলুই সিনেমাটা director S A Haque Malik, S A Haque Olik, sorry, co artist ছিলেন পূজা চেরি। এই সিনেমাটাও বক্স অফিসে খুব একটা বেটার পারফরমেন্স কিন্তু করতে পারেনি, বাট তারপরে দু হাজার তেইশে প্রিয়তমা একটা ইতিহাস ঘটিয়ে দিল। মানে দু হাজার আট সালে প্রিয়া আমার প্রিয়া যে কালেকশন করেছিল সেই সময় দাঁড়িয়ে, যদি সেই সময়ের নিরিখেও আমরা বলি যে দু হাজার তেইশে এসে প্রিয়তমা সব কিছু রেকর্ডকে ছারখার করে দিয়ে director Himel Ashraf, co artist Idhika Pal, verdict all time blockbuster. দু হাজার চব্বিশে Toofan, director Raihan Rafi, co artist Mimi Chakraborty এবং Masuma Rahman Nabila, verdict all time blockbuster. So আমরা যে এতগুলো সিনেমার লিস্ট দেখলাম, এখানে আমাদের রাজকুমারটার কথাও বলতে হবে। এই সিনেমাটাও কিন্তু সুপারহিট একটা সিনেমা, যেটা বক্স অফিস করেছিল ছাব্বিশ কোটি টাকা। বাজেট ছিল হয়তো আট থেকে ন কোটি টাকা খুব বেশি হলে, সেখানে বক্স অফিস হয়েছিল কিন্তু ছাব্বিশ কোটি টাকা প্লাস। সো এই সিনেমাটার নামও আমরা উল্লেখ করলাম রাজকুমার। এরপরে দরদ আসছে, বরবাদ আসছে, ভাই মাথা খারাপ হয়ে যাবে। একটা ভার্ডিকও আমার মনে হয় না ব্লকবাস্টারের নিচে থাকবে তকমাগুলো, মানে ব্লকবাস্টার দিয়েই শুরু, ব্লকবাস্টার অল টাইম ব্লকবাস্টার দিয়ে শেষ, এটাই বোধহয় ঘটতে দেখবো আমরা। মেগাস্টার যেভাবে মানে সর্বসময় সর্বসময় তিনি চেষ্টা করে যাচ্ছেন যে তার পরবর্তী সিনেমাগুলো যেন লাস্ট রিলিজের সিনেমাগুলোর থেকেও ভালো হয়। তো দর্শক যখন পাবে একটা ফাটাফাটি সিনেমা, তখন তারা হলে গিয়ে দেখবে, আর বক্স অফিস কালেকশন চূড়ান্ত হবে, আর ভার্ডিক্ট আসবে ব্লকবাস্টার, অল টাইম ব্লকবাস্টার। যদিও মেগাস্টারের সঙ্গে এই তকমাগুলোই পেতে আমরা অভ্যস্ত, তাই না? শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।